Good afternoon everyone, আমি সঞ্জয় মাইতি, কালিগঞ্জ গভারমেন্ট আইটিআই কলেজের ফিটার ইনস্ট্রাক্টর। তো আমি আজকে আমার ট্রেড সম্বন্ধে কিছু বলবো। তো প্রথমেই হচ্ছে কালিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই সাতখানা ট্রেড আছে, যার মধ্যে অন্যতম ট্রেড হচ্ছে ফিটার ট্রেড। ফিটার ট্রেড হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পড়ে। তো ফিটার সাধারণত হচ্ছে কোনো দুটো জব বা পার্টস মেটালের, সেটা ফাইলিংয়ের সাহায্যে ঘষে একদম সূক্ষ্ম মাপ নিয়ে অ্যাসেম্বলি করে, এখানে সেটা পড়ে প্র্যাকটিক্যালি। এছাড়াও এখানে যে যে অপারেশান করানো করানো হয় তার মধ্যে পড়ছে লেদ অপারেশান আছে, যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। এছাড়াও ওয়েল্ডিং আছে, তারপর ড্রিলিং আছে, শিট মেটাল আছে, বিভিন্ন এখানে কাজ করানো হয়, ঠিক আছে। মাপজোকেরও কাজ আছে, বিভিন্ন ধরনের অ্যাসেম্বলি করানো হয়, এছাড়াও প্রজেক্ট বানানো হয়। এছাড়াও ফিটার করে আমাদের গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের তেইশখানা জবে বসতে পারবে, তাছাড়াও বেশি বসা যায়। এছাড়া প্রাইভেট জবেও ফিটার ট্রেড করে বসা যায়। এছাড়াও ফিটার ট্রেড তুমি যদি নিয়ে পড়াশোনা করো, তারপরে হায়ার এডুকেশান হিসাবে সিআইটিএস মানে কাস্ট ইনস্ট্রাক্টর ট্রেনিং স্কিমে আছে, মানে সিআইটিএস, ডিএলএড, বিএলএডের মতো তোমার টিচার ট্রেনিং করতে পারো। এছাড়াও ডিপ্লোমা কোর্স করা যায়। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ট্রেডে অ্যাডমিশান শুরু হয়ে গেছে। তোমরা যদি কেউ অ্যাডমিশান নিতে ইচ্ছুক বা ইন্টারেস্ট থাকো, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। Thank you.